আচ্ছা, এটা কি?
গরুর চর্বি, গরুর চর্বি।
হ্যাঁ, গরু চর্বি।
হ্যাঁ
দেখি দেখি, এটা কি খাওয়া যায়?
হ্যাঁ,
এটা কি দিয়ে রান্না করে? মাংস তো নাই, আলু দিয়ে।
আলু দিয়া।
উনি কি নিয়ে যাচ্ছেন? আচ্ছা, এটা কি?
গরুর চর্বি, গরুর চর্বি।
হ্যাঁ, গরু চর্বি।
হ্যাঁ
দেখি দেখি, এটা কি খাওয়া যায়?
হ্যাঁ,
এটা কি দিয়ে রান্না করে? মাংস তো নাই, আলু দিয়ে।
আলু দিয়া।
এ এটা কেজি হিসেবে বিক্রি করে?
হ্যাঁ, চারশো টাকা,
কত কেজি? কত? চারশো। এখানে কতটুক?
ওই আধা কেজি মতো।
এটা দিয়ে আমি জীবনে দেখিনি রান্না করতে। হ্যাঁ, কোথায় থাকেন?
এই শহীদনগর লালবাগ এক নম্বর গলি। আমার বাসায় গেলে চলতে যাই দিয়ে আইছেন।
বাসা যাব তো?
হ্যাঁ চলেন।
এটা তো হবে। কতজন বাসা? কতজন?
আমরা বাসায় আমরা স্বামী স্ত্রী দুজন, আর মেয়ে তিনজন, ছেলে একজন, আমার শাশুড়ি আছে, আরো দুজন বাচ্চা আছে।
আচ্ছা, তো এতজনের জন্য মাংস না নিয়ে তেল কেন?
এখন কি করবো, গরিব মানুষ, দুই দিন রিক্সা চালাইতে পারি না তো বৃষ্টির জন্য,
বুঝে নাকি?
রেইনকোটের জন্য দুদিন রিক্সা চালাইতে পারি নাই, ঠান্ডা লাগে তো।
রেইনকোটের জন্য দুই দিন রিক্সা চালান নাই,
হ্যাঁ হ্যাঁ, এখন তো সংসারে খাওয়ার মতো চাল নাই, এই জন্যই নামছি বৃষ্টির ভিতরে।
সংসারে চাল নাই, এই জন্য বেরোচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেন বৃষ্টি বৃষ্টি রেইনকোট কিনে নাই? নাই আপনার?
না না
ও, রিক্সা আপনার?
না, এটা একশো বিশ টাকা জমা দেওয়া লাগে,
একশো বিশ টাকা জমা দেওয়া লাগে। আচ্ছা
নিজের থাকলে তো ভালোই।
আচ্ছা, তা আপনি এখন কোথায় যাবেন?
এখন এখন হবে আইলাম কাজে।
আচ্ছা, ওইটা নিয়ে নিছেন এই জন্য।
হ্যাঁ
আচ্ছা, মানে এটা রাতে রান্না হবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পাঁচটা মিনিট দাঁড়াইতে পারবেন?
আচ্ছা দাঁড়াবো।
হ্যাঁ, আচ্ছা, পাঁচটা মিনিট দাঁড়ান, আমি আসতেছি। হ্যাঁ, আবার চলে যাবেন না। হ্যাঁ, আপনি একটু বাজারের ভিতরে আসতে পারবেন?
হ্যাঁ আমি দাঁড়াইছি তাহলে।
আসেন আমার সাথে আসেন,
হ্যাঁ
সমস্যা নেই, ও আছে। হ্যাঁ, আচ্ছা, এদিক দিয়ে আসেন, এদিক কাছে হবে। নেন, এখান থেকে গোশত দেন তো ওনারে,
কতটুকু টাকা?
কোনটা ভালো হবে দেখেন।
এইটা লোন, এটা আটটি কমে, এইটা লোন, এইটা
আচ্ছা দেন, কেটে দেন, দেখেন পিস কেমন করবে একটু দেখা যায়।
আচ্ছা,
পিস ছোট করেন। হ্যাঁ
বাসা বাড়ি খাইবে না।
হ্যাঁ, বাসার জন্য, ওনার জন্য।
এটা এর সাথে রেখে দেন, এটা রিক্সার সিট।
এক দুই তিন চার এই পাঁচ তিন চার পাঁচ পাঁচ হাজার পাঁচশো চল্লিশ।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো চল্লিশ।
জি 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 পাঁচ হাজার পাঁচশো চল্লিশ।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো চল্লিশ টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে, এটা ঢুকেন, পকেট ঢুকেন। পাঁচ হাজার পাঁচশো চল্লিশ টাকা ভাড়া মারছেন কখনো?
না না না, সাতশো আটশো ছয়শো।
হ্যাঁ, আচ্ছা, এটা হলো আপনার আজকের রিক্সা ভাড়া সারাদিনকার।
জি জি
যেহেতু বৃষ্টির মধ্যে আপনার কষ্ট হয়, ঠান্ডা লাগে না?
হ্যাঁ ও ঠান্ডা লাগে।
আচ্ছা, এখন আপনার জন্য একটা ছোট গিফট আছে। আপনি বলছেন রেনকোটের জন্য দুই দিন বের হতে পারেন না,
হ্যাঁ হ্যাঁ, কালকে দুদিন বৃষ্টির জন্য পারি না চালাইতে রিক্সা।
এটা আপনার জন্য রেনকোট নেন, এটা আপনি এখন পরবেন।
আমি করবো?
হ্যাঁ, এখন পরবেন
হ্যাঁ দেন,
নেন।
ভালো হয়।
এখন কি বের হতে পারবেন এখন?
হ্যাঁ হ্যাঁ এখন চালাইতে পারবো, এখনই চালাইতে।
হ্যাঁ, আচ্ছা, এটা হলো রেনকোটের ব্যাগ আর এটা শপিং ব্যাগ, রেখে দেন। এখন চলে যাবেন বাসায়, আজকে আর ভাড়া দেওয়ার দরকার নাই, ঠিক আছে? যাবেন তো?
হ্যাঁ এখন চলে যাবো।
চলে যাবেন?
আপনি চলেন
না, আমরা তো ওইদিকে যাবো, আপনি যান।
আমার বাসায় চলেন, দেখে আসবেন। আমি নিচে গেলাম না সাঁতার গেলাম।
<laughs> না, আপনার বিশ্বাস করছি, আপনি বিশ্বাস
ফ্যামিলি আমার ফ্যামিলি দেখে আসেন, ফ্যামিলিও ভিডিও করে আনবেন।
বুঝছি, সমস্যা নেই। আপনার আপনার দেখে মাশাআল্লাহ মায়া লাগে, আপনি মিথ্যা কথা কেন বলবেন বলেন?